ভগবান হনুমান কেন সূর্যদেবকে খেয়ে ফেলেছিলেন? শুনুন সেই অবিশ্বাস্য গল্প। যখন ভগবান হনুমান ছোট ছিলেন, তখন তিনি ছিলেন একদম দুরন্ত ও দুষ্টু শিশু। তার জন্মই হয়েছিল অসাধারণ শক্তি ও ক্ষমতা নিয়ে। একদিন সকালে মা অঞ্জনা তাকে ফল খেতে দেননি। ক্ষুধার্ত হনুমান চারপাশে খাবার খুঁজতে থাকেন। হঠাৎ তিনি পূর্ব আকাশে উজ্জ্বল সূর্য দেখতে পান। তার মনে হয় এটি বুঝি একটি বড় লাল রসালো ফল। ভেবেই তিনি আকাশে লাফ দেন, লক্ষ্য করেন সূর্যের দিকে। ছোট্ট হনুমান কিন্তু তখনই এক বিশাল লাফ দিয়ে পৌঁছে যান সূর্যলোকে। সূর্যদেব তখন ভাবলেন, এই বালক কে? তিনি তেজ ছড়াতে থাকেন, কিন্তু হনুমান তাতে ভয় পাননি। তিনি সরাসরি সূর্যকে মুখে পুরে ফেলেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ছোট হনুমান সূর্যদেবকে গিলে ফেলেছিলেন। এরপর গোটা পৃথিবী অন্ধকারে ঢেকে যায়, দিনরাত্রির চক্র বন্ধ হয়ে যায়। দেবতারা আতঙ্কিত হয়ে পড়েন। তৎক্ষণাৎ ইন্দ্রদেব বজ্রপাত ছুড়ে হনুমানকে আঘাত করেন। ছোট হনুমান মাটিতে পড়ে যান, অজ্ঞান হয়ে যান। মাতা অঞ্জনা ছুটে আসেন, দেবতাদের কাছে কাঁদতে থাকেন। বলা হয় এই ঘটনার পরেই পবনদেব রেগে যান। তিনি বাতাস চালানো বন্ধ করে দেন। সব দেবতারা তখন এসে পবনদেবকে শান্ত করেন। তারা হনুমানকে আশীর্বাদ দিতে থাকেন, শক্তি, গতি, জ্ঞান, অমরত্ব সব দিয়ে দেন। এইভাবেই হনুমান হয়ে ওঠেন অঞ্জনেয় বজরংবলী। তবে এই গল্প আমাদের এক মহান শিক্ষা দেয়। শক্তি থাকলেই যেমন সব কিছু সম্ভব, তেমনি নিয়ন্ত্রণ না থাকলে বিপদ অনিবার্য। ছোট হনুমানের এই কাহিনী আমাদের শোনায় এক ভিন্ন রকম ভগবানের গল্প, যিনি একসময় দুষ্টু বালক ছিলেন, পরবর্তীতে হলেন ভক্তির প্রতীক। আপনিও কি জানতেন এই গল্পটা? কমেন্টে লিখে জানান আপনার মতামত। আর এমন আরও অজানা পৌরাণিক কাহিনী পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন আর আমাদের চ্যানেলে যুক্ত হয়ে যান।